আজকে আমি আপনাদেরকে বেকারি চানাচুর বিস্কুট দেখানোর চেষ্টা করছি। তো এটা হাটে কিংবা বেকারিতে বিক্রয় করা হয়ে থাকে এই চানাচুরগুলো। তো প্যাকেট দেওয়া যে চানাচুরগুলো আমরা সচরাচর খেয়ে থাকি তার চেয়ে আমার বেকারির এই হাটের চানাচুরগুলো, বিস্কিটগুলো বেশ ভালো লাগে। তো এই চানাচুরগুলো বেশ ঝাল ঝাল এবং খেতেও ভালো লাগে। তো আমাদের নিয়ে এসেছে, আমাদের প্রায়ই নিয়ে আসা হয় এভাবে বেকারি চানাচুর বিস্কুটগুলো প্যাকেট যাতে যে বেকারিগুলো আমাদের বেশি খাওয়া হয়। তো আজকে আমি সন্ধ্যায় ভাবছি একটু, যেহেতু টাটকা চানাচুর নিয়ে এসেছে, তো পরে অনেক দিন হয়ে গেলে অতটা স্বাদ থাকে না, তো টাটকাটা খেতে ভালো লাগে। তো ভাবলাম একটু চানাচুর খাবো বেকারির। তো আমি তাই চানাচুরটা একটু পিরিচে নিয়ে নিচ্ছি, নিয়ে যতটুকু পারি ততটুকু খাবো, কারণ চানাচুর ঝাল চানাচুর বেশি খেলে আবার পেটে সমস্যা হবে। তো আমি পিরিচে এভাবে চানাচুরগুলা নিতে থাকলাম, নিয়ে খেতে শুরু করবো। তো আপনারা কারা কারা বেকারির চানাচুর বিস্কুট খেতে পছন্দ করেন বা হাটের চানাচুর যারা খেতে পছন্দ করেন একটা কমেন্ট করে জানাবেন। ছোটোবেলায় আমাদের হাটের অনেক স্মৃতি আছে। আমরা দাদার সাথে, আমার দাদারা সব নাতিরা মিলে হাটে যেতাম দাদার হাত ধরে এবং কিনে দিতে বলতাম, বা হাটের যেগুলো ছোটো মানুষ পছন্দ করে এভাবে চানাচুর অন্যান্য জিনিস যেগুলো হাটে বিক্রয় হতো। তো দাদা একসময় নাতনিদের আবদারও পূরণ করার চেষ্টা করতো, যেহেতু অনেকগুলো নাতনি ছিল। তো এভাবে শৈশবের স্মৃতিগুলো আসলে থেকে যায়, সময় চলে যায়। তো এখন আর সেই শৈশবের স্মৃতি নাই। তবে আমার হাজব্যান্ড প্রায় এগুলো খাবার নিয়ে আসে, ও খায়, পাশাপাশি আমিও খাই। তাই এগুলা খাবার খেতে যেয়ে শৈশবের স্মৃতি মনে পড়ে যায়। আসলে শুধু দাদা বলে না, যে কোনো একটা প্রিয় মানুষ থাকলে আপনার আবদারগুলো পূরণ হবে এবং সব কিছু মিলে একটা সুখের স্মৃতি থাকবে আর কি। তো প্রিয় মানুষ যদি না থাকে তাহলে আপনার তখন আর শৈশবের স্মৃতিগুলো আর মনে পড়বে না, আর ওইভাবে খাওয়ার কথা মনে পড়বে না। তো এরকম সবার জীবনে একটা প্রিয় মানুষ থাকে। আমরা যখন ছোটোবেলায় থাকি তখন বাবা মা থাকে, তো মা বাবা সকল আবদার সন্তানদের পূরণ করে থাকে। তারপরে একটা সময় মেয়েরা বিশেষ করে বড় হয়ে যায়, বড় হয়ে তারপরে ভাই থাকলে ভাই নিয়ে আসে, তারপরে এক সময় পরের ঘরে যেতে হয়। তো স্বামী যদি ভালো হয় তাহলে স্ত্রী সকল আবদার পূরণ করে থাকে। তো স্বামী ভালো হলে স্ত্রী স্বামীর কাছে বোঝা হয় না, যতদিন স্বামী বেঁচে থাকে স্ত্রীর সকল চাহিদা পূরণ করে থাকে এবং ছোটো ছোটো এগুলা স্বপ্ন পূরণ করে থাকে, যেটা ছেলে একসময় স্বামী স্ত্রীর মুরব্বী হয়ে গেলেও তারপর স্বামী যদি বেঁচে থাকে এগুলো ছোটো ছোটো আবদার সুখের স্মৃতিগুলো নিয়ে আসে। কিন্তু ছেলে মেয়ে মানুষ করলে অনেক সময় ছেলে মেয়ের কাছে বাবা মা বোঝা হয়ে যায়, সেক্ষেত্রে স্বামীর কাছে হয় না। তো আমার ভিডিও দেখতে থাকুন, আপনারাও চানাচুর যদি খেতে ইচ্ছা হয় তো আপনারা হাটের কাছে বেকারি পেলেই কিনে নিয়ে এসে খাবেন। তো দেখতে থাকুন আমার ভিডিও, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে বেকারি চানাচুর বিস্কুট দেখানোর চেষ্টা করছি। তো এটা হাটে কিংবা বেকারিতে বিক্রয় করা হয়ে থাকে এই চানাচুরগুলো। তো প্যাকেট দেওয়া যে চানাচুরগুলো আমরা সচরাচর খেয়ে থাকি তার চেয়ে আমার বেকারির এই হাটের চানাচুরগুলো বিস্কিটগুলো বেশ ভালো লাগে। তো এই চানাচুরগুলো বেশ ঝাল ঝাল এবং খেতেও ভালো লাগে। তো আমাদের নিয়ে এসেছে, আমাদের প্রায়ই নিয়ে আসা হয় এভাবে বেকারি চানাচুর বিস্কুটগুলো প্যাকেট যাতে যে বেকারিগুলো আমাদের বেশি খাওয়া হয়। তো আজকে আমি সন্ধ্যায় ভাবছি একটু, যেহেতু টাটকা চানাচুর নিয়ে এসেছে, তো পরে অনেক দিন হয়ে গেলে অতটা স্বাদ থাকে না, তো টাটকাটা খেতে ভালো লাগে। তো ভাবলাম একটু চানাচুর খাবো বেকারির। তো আমি তাই চানাচুরটা একটু পিরিচে নিয়ে নিচ্ছি, নিয়ে যতটুকু পারি ততটুকু খাবো, কারণ চানাচুর ঝাল চানাচুর বেশি খেলে আবার পেটে সমস্যা হবে। তো আমি পিরিচে এভাবে চানাচুরগুলা নিতে থাকলাম, নিয়ে খেতে শুরু করবো। তো আপনারা কারা কারা বেকারির চানাচুর বিস্কুট খেতে পছন্দ করেন বা হাটের চানাচুর যারা খেতে পছন্দ করেন একটা কমেন্ট করে জানাবেন। ছোটোবেলায় আমাদের হাটের অনেক স্মৃতি আছে, আমরা দাদার সাথে, আমার দাদারা সব নাতিরা মিলে হাটে যেতাম দাদার হাত ধরে এবং কিনে দিতে বলতাম বা।